আসসালামু আলাইকুম, আবার লাইভে চলে আসলাম ধোলাইখাল গরুর হাট পেজ থেকে, কমলাপুর হাট থেকে লাইভে চলে আসছি। তো আমরা এখন আছি মধুমিতা হলের গলির ভিতর থেকে লাইভে আসছি। এখানে মোটামুটি ভালোই গরু আছে,
অনেক দাম বেশি না,
মজিদ ভাই, মাহির কন্ট্রাক্টর মজিদ ভাই, আপনি যেখানেই থাকুন না কেন আমাদের ইসমাইল সাহেবের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনি
মোটামুটি ভালোই গরু আসছে কমলাপুর হাটে।
ইসমাইল সাহেবের সাথে যোগাযোগ করেন। ইলেকট্রিশিয়ান জাহাঙ্গীর ভাই, আপনি ইসমাইল সাহেবের সাথে যোগাযোগ করেন।
এখানে নেটওয়ার্কের অনেক সমস্যা সম্ভবত।
আপনি ইসমাইল সাহেবের সাথে যোগাযোগ করেন।
না, এখন একটু আসছি কমলাপুর হাটে। আমি আর আমার ওস্তাদ আবির। ওস্তাদ, এই আমার ওস্তাদ।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওস্তাদ এখন ফর্মে আছে, গরু কিনতে বের হইছে। তার পঁচিশ কুরবানির গরু এখনো কিনা হয় নাই। ওস্তাদের পঁচিশ কুরবানি গরু কিনবে।
বাজারটা আছে না,
এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা, অনেক। এখনো এবছর পাঁচটা কিনা টার্গেট, তিনটা কিনা হয়েছে, আরো দুইটা গরু বাকি। মাশাআল্লাহ, এখানে দুইটা পাকড়া গির। ওস্তাদ এর গির না? আমরা ইনশাল্লাহ আজকে রাত্রে আমরা ধোলাইখাল হাট থেকে লাইভে আসবো। এ কি আবার নানা মাশাআল্লাহ, খুবই সুন্দর পাকড়া। এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা ভাই, অবস্থা অনেক ভালো ভাই হাটের। এখনো হাটের এখন ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর ভাই, কারণ বৃষ্টি হয়েছে, সম্ভবত বৃষ্টি আসা হয়েছে, বৃষ্টির কারণে হাট এমনি প্যাক, আবার গরুর তো ইয়া আছে। আল্লাহ ভরসা, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। আমরা এখানে আসছি কার? আরে না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ কেনা হবে, কেনা হবে। মাস এই রে ভাই, এই মিয়া এটা হামদা হো মিয়া, মাথা নষ্ট মিয়া। আরে একটা লও মিয়া, একটা লুলি চলে, তুমি যেটা খাওয়াইবা ওটাতে আলহামদুলিল্লাহ। আমি ওস্তাদ যা খাইবো তাতে খুশি থাকি, আমি সন্তুষ্ট ওস্তাদের যেটা খাওয়াবে। তুমি যেটা খাওয়াইবা ওটাতে। এখানে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে গরু আছে প্রত্যেকটা হাটেই। তো যারা বলছিলেন গরুর দাম মোটামুটি যাবে, কমলাপুর হাট থেকে লাইভে চলে আসছি। ভাই রাস্তার কন্ডিশন ভাই, হলের গল্লিতে ঢুকছিলাম, গল্লির অবস্থা ভালো না, এমনি এই রোড ক্লিয়ার আছে। বিক্রি হয়েছে?
না নামাই আনছি।
এমনি রাস্তা ক্লিয়ার আছে ভাই।
ভাই মারবে ভাই,
এই যে গরু, গরু এখন আনলোডিং হইতেছে কমলাপুর হাটে। কমলাপুর হাটে এখনো গরু আনলোডিং চলতেছে সব হাটে। ধোলাইখাল হাটে আমি আসার সময় মিনিমাম তিরিশ ট্রাক রাস্তায় দাঁড়ানো অবস্থা পাইছি মুরগিটোলা বিটের সামনে। আর টিপু সুলতান রোডের দিকে আনলোডিং হইতেছে, কিন্তু মুরগিটোলা কত নিল ভাই? ভাই বিক্রি হয় নাই ভাই, নামাইতেছে ভাই শখ ভাই। গরু এখন আনলোডিং চলতেছে সব হাটে।
লোডে কাইতে
ধন্যবাদ ভাই। জায়গার নাম হলো কমলাপুর হাট, কমলাপুর গরুর হাট। এখনো গরু আনলোডিং চলতেছে হাটে। ভাই দাম মোটামুটি তুলনামূলকভাবে মানে বর্তমানে কিছু কম আছে, কারণ এখন কবে কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এক লক্ষ বিশ হাজার টাকা, মাশাল্লাহ। এই ওস্তাদ এক লাখ বিশ হাজার টাকা এখনই বেচে হইল, খুব সুন্দর। গরুর দাম মোটামুটি কম আছে এখন বর্তমানে। হাট সম্ভবত এখন দেখছ এক বিশ। হ্যাঁ ভাই ভালো মানে সেরকম হয়েছে ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা ভাই। ফাটাফাটি একটা করি। আরেকটা গরু সম্ভবত দামাদামি চলতেছে পাকটা।
তুমি ওই দশটার সময় থাইকো খামারে। আরে মেলা খাঙ্গির বলা ওই ব্যাপারই আবার।
হ্যাঁ ভাই ছোট মিডিয়াম গরু অভাব নেই হাটে বর্তমানে। কত চাই ভাই? কত চাইছে? হ্যাঁ দুইশো দশ জোড়া নাকি সিঙ্গেল? কোনটা এটা? এই লালটা তিন লাখ দশ হাজার টাকা চাইতেছে, তিন লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে লালটা। তবে ভাই মোটামুটি যেটুকু বুঝলাম প্রত্যেকটা হাটের অবস্থায় এখন মিডিয়াম, মানে স্বার্থের মধ্যে আছে।
বাজার ঠিক মতো আছে, বাজার
হ্যাঁ বাজার ঠিক আছে বর্তমানে এখনো, মানে বাজার এখনো উপরেও যায় নাই নিচেও যায় নাই, কিন্তু পারফেক্ট,
বাজার মোটামুটি রোজার চাইতে নিচে আছে,
মানে তুলনামূলকভাবে মানে পারফেক্ট। যে বাজারটা চলতেছে ভাই পারফেক্ট একটা বাজার।
এটা পারফেক্ট, সবার জন্য পারফেক্ট।
মানে কুরবানি যারা দিবেন তারা অবশ্যই গরু কিনতে এখন চাইলে বের হইতে পারেন, যদি এখন কিনতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালোই। মানে
রাকিবের মা
কোনটা রে মাশাআল্লাহ, সিববিটা দেখুন আগে আমি। এই যে সিব্বি, সিব্বি, সিব্বি তো এই সেই সিব্বি, মাশাআল্লাহ কমলাপুর হাটের সেরা একটা সিব্বি।
ভাল লাগে না বাল
কোনটা?
বাড়ি দেখাইছিলাম
এই ভাই মুন্ডি, মুন্ডি, এই মুন্ডি
চৌধুরী একরম মাল বাবা,
চৌধুরীর একদর গরু এখন চলে আসছে কমলাপুর হাটে মাশাআল্লাহ, দেখার মতো একটা মুন্ডি। সিরিয়ালে লাইন আপ, লাইন আপ ভাই, লাইন আপ, লাইন আপ। ভাই ছাগলের কথা বলতে পারি না,
আগে দিতে উঠতে আমি
এই এখানে সিব্বি আছে তাদের।
বড় খামারি না এডি, এডি কি কইছেন আমরা বড় খামারি।
তো গরু তোলার সময় আপনার ট্যাগ নাম্বার দেখতে দিবেন? কথা বুঝেন, গরু তোলার সময় কি ট্যাগ নাম্বার দেখতে দেয়? ওই সময় দেখা যায়?
আজাদ ভাই হইলো লেখিনি, আজাদ ভাই লেখিনি
হ্যাঁ, তো গরুর ট্যাগ নাম্বার লেখা নাই তো, উনি গরুর রং লেখছে, চালান লেখছে, উনি ট্যাগ নাম্বার লেখা নাই।
রাকিব ভাই একটা মারলে সব গাপটি লুড়ে একটা রাইখা দিছে।
ট্যাগ নাম্বার লিখছে আমি, আর আপনারা আমার যা বলছেন আমি তাই লিখছি।
এর হাইট কয় ইঞ্চি ভাই?
একটা একটা করে আপনি দেখেন।
বললেন, বাম- বাম দেখুন। আপনার আমি বললাম, আপনি বললেন, আমি দেখলাম।
আপনার আপনার ভাই বাজাররা সাতাশ টাকা সিবি পাঁচ লাখ পঁচাত্তর দিতে।
এখানে না একটা অসুবিধা করে থাকে।
এক কেজি ওজন নাই, সব ফালতু কতগুলো। আর বোর্ডের সমস্যা কি আছে কেউ জানে?
কোন কাস্টমার গরু দেয়
আরে ভাই, বোর্ডের সমস্যা কি জানো? ওটা ফিট হয়ে যায়, যে কিনছে ওই অনেক কান বোঝা দেওয়া হবে। এটা
ভাই আমি জানি, আমারে কইছে
ভাই ভাই আসতে কম।
চার দিনে নয় হাজার টাকা ছয়শো সাতাশি কেজি লাইভের।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুলবাড়ি সিবি। রাকিব ভাইয়ের গরু কমলাপুর হাটে চলে আসছে, চৌধুরী এগ্রোর।
হয়েছে এই গরু এখানে তিনটা গরু ছিল না?
চৌষট্টি সিবি, মাশাআল্লাহ।
তিনটা গরু ছিল না? তো এটা সরাই, এটা ধরেন কেটে বাঁধেন।
এই গরুটা করা মুন্ডি, মুন্ডি একদম ব্রাহ্মা গরু, গায়ে সিল মারলে ব্রাহ্মা হয়ে যাবে ইনশাল্লাহ, এরকম একটা গরু। তো আমরা এখানে লাইভ শেষ করছি ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমরা আরেকটি হাট থেকে লাইভে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।